আসলে বইমেলায় এসে মটকা চা খাচ্ছি। এই মটকা চা খাওয়ার জন্য আমি লাবণী মিসকে অনেক ধন্যবাদ দিই। সে অনেক দূর থেকে কষ্ট করে এই মটকা চা আমার জন্য এনেছে। আমি মন থেকে দোয়া করি আগামী সর্বোচ্চ এক বছরের মধ্যে সে যেন তার শখের পুরস্কার পায়। চাটা একটু খাই দাঁড়া।
ধন্যবাদ আপা।
হুম, সে
আহ,
সেই চা, তাই
মজা।
একদম সেই
আসলে লাবণী মিস এটা টাচ করছে বলেই বোধহয় চাটা এত মজা হয়েছে। আর বইমেলার মাঠে বসে, হ্যাঁ,
শখের নারীর চা।
শখের নারী চা।
বইমেলার মাঠে বসে শখের নারীর হাতের চা, কষ্ট করে বয়ে আনা চা খাওয়ার ফিলিংসই আলাদা। আর আজকে আমরা একটা অন্যরকম সময় কাটালাম, অন্যরকম বিকেল কাটালাম আমার প্রিয় কলিগদের সাথে। আসলে কলিগরা পাশে থাকলে সারা পৃথিবী থেকে সুন্দর মনে হয়, এবং আমার আজকে সেই রকম একটা সুন্দর দিন কাটালাম। কেমন লাগলো আপু?
অনেক মধুর, অনেক মধুর, ভীষণ ভালো লাগছে। আমাদের শাহাদাত স্যার আছে আমাদের মাঝে।
আইবি মিসেরা ফোন দিচ্ছি, রিসিভ করে না।
হ্যাঁ, আমাদের প্রিয় স্যার শাহাদাত স্যার আছে আমাদের মাঝে, প্রিয় মিস লাবণী মিস, খায়রুন আপা আছে, প্রিয় খায়রুন আপা।
আইবি মিসকে ফোন দিছি আর কি, রিসিভ করে কিনা।
এবং তারা এসেছিল আমার শখের পুরুষকে স্টক আউট করার জন্য, অতঃপর তারা স্টক আউট করে গিয়েছে।
ভালো একটা সময় কাটিয়েছি আজকে আমরা।
ধন্যবাদ আমার কলিগদের, অনেক
সত্যি তাই,
Thank you
কৃতজ্ঞতা।
অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
miss. Receive করে না কেন?